তো আমার মেয়েকে নিয়ে একটু বাইরে ঘুরতে গেছে মেয়ের বাবা, আর আমি সকালবেলা উঠে নাস্তা পানি রেডি করছি, সব কিছু করছি। এখন আবার দুপুরে রান্না বসাবো। খুবই টায়ার্ড লাগতেছে, জানি না কেন, জানি না সারাদিন কেমন কাটে। নতুন একটা মুভি হচ্ছে, মুভি দেখতে দেখতে রান্না একটা ভাবছি, মুভি দেখতে দেখতে রান্নার আয়োজন করে ফেলি, কোটা বাছা করার ভালো লাগে। শুক্রবার একটু রিল্যাক্সে কাজ করতে ইচ্ছা করে। অলসতা করে কাজ করছি আজকে, মুভি দেখতে দেখতে কোটা বাছা রেডি করলাম, এখন রান্না বসাবো। যদি আমার ওই টাইমে হ্যাঁ গ্যাস থাকে না সাড়ে এগারোটা থেকে একটা পর্যন্ত, এই জন্য একটু দেরি করে রান্না বসাচ্ছি। আজকে লাইভেও যায় নাই, এমনি ফলোয়ার রিচ এঙ্গেজমেন্ট কমে যাচ্ছে ভাই, এই জন্য আর কি করবো। আমি একটু সিনসিয়ারলি মানে কাজ করতে চাইলেও পারছি না, আমার এমনি শরীরটা একটু টায়ার্ড, এই জন্য আজকে রেস্ট নিয়ে কাজ করছি। আজকে ছুটির দিনে আমিও মানে খুব মানে আমার তো কাজে ছুটি নাই, তারপরে মানে আমি খুব রিল্যাক্স হয়ে কাজ করছি। দেখেন এখন রান্নাই বসাই নাই, অথচ বাসায় কিছুই রান্না করা হবে এখন। এখন ভাত বসাবো, তারপরে সবজি টবজি গোস্ট রান্না করে করবো। ঠিক আছে, বুঝছেন আমার রান্না বান্নার প্রোগ্রেস কতটুকু দেখেন। জাস্ট ভাত রান্না হয়েছে আর লাল লাল করে আলু ভাজা হচ্ছে। আলু কেন ভাজা হচ্ছে এটা তো আপনারা ভালোই বুঝছেন। আর এখানে যে ইয়া লাল শাক বেছে কেটে রাখছি, ভাজি করবো। এই তো দুইটা বাজে। আমি আজকে বাসায় ছোট ছোট গেস্টকেও বলছি আসতে, বা আমার রান্না বান্না কিছুই হয় না। বরবাদ মুভি দেখতেছিলাম আর কাজ করতেছিলাম। বরবাদ মুভি দেখতে দেখতে আমার জানি যে এই টাইমটা আমি এখানে রান্না করে দিতে পারবো না, কারণ গ্যাস কম থাকে। মনটাই তবে আমার একটু অলসে পাইছিল আজকে, এই জন্য কাজ আস্তে আস্তে করতে করতে। তো মুভিটা অনেক সুন্দর মুভি, অনেক স্যাড এন্ডিং, খারাপ লাগছে দেখে আমার। বাংলাদেশের নায়করা বাংলাদেশের ছবিগুলো এত সুন্দর হয় না, কিন্তু বাইরের প্রডিউসাররা বাইরের ডিরেক্টররা অনেক সুন্দর, ওনাদের প্রেজেন্টেশন স্ক্রিন খুবই সুন্দর, অনেক সুন্দর লেগেছে। আপনারা কারা কারা দেখেছেন কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। তাই জানেন রান্না আর কি মোটামুটি ভাবে প্রিপেয়ার। এখন মাংসটা ঠিক করে কি করতে পারি নাই, একটু ম্যারিনেট করে নিয়ে বসা, বাকি কোনো রান্না করবো। এটা সব কিছুই হ্যাঁ, মাংস কাটা রান্না, এদিকে ভাত রান্না কি করবো, একটু বেশি নিয়ে কাজ করতে হবে। অনেক লেট, তারপর এখন আমি বায়না হতেছে না, তাড়াতাড়ি করে মাংস রান্না করবো। প্রেশার ছাড়া কোনো গতি নাই, টক দই ছাড়া কোনো উপায় নাই, টক দই দিলে টেস্টটাও ভালো হবে আর তাড়াতাড়ি হয়ে যাবে। সেটা তাড়াতাড়ি। মানে ঠান্ডা লাগার পর থেকে আমি খুবই মানে ঘেমে ঘেমে ভালো লাগছে না কিছু মনে শরীরে, রসুন বাটা দিয়ে দিলাম। আমার কিছু বলার নাই, এক মিনিট যদি চোখ ঘুরাই তাইলেই এরকম এক একটা মানে অদ্ভুত জিনিস আমার সামনে হয় আর কি।
Hi friends, good morning. যদিও আমার গুড মর্নিং হয়েছে আসলে উম সাড়ে সাতটার সময়। আজকে দেখছেন ড্রয়িং রুমটা একদম ঠান্ডা, কোনো শব্দ নাই, শোরগোল নাই, কোলাহল নাই। কেন বলেন তো? <laughs> আমার জামাই আজকে অফিসে গেছে, আর আজকে আমি একা একা ছুটি এনজয় করতেছি। উফ, কি যে শান্তি!
একটা ছুটির দিন যদি বাসায় থাকে পুরো মানে আর বাসাটাকে একদম সিনেমা হল বানায় ফেলে। এত জোরে জোরে নেটফ্লিক্সে মুভি দেখে, আর সবই ওয়ার মুভি দেখে, শব্দে মাথা ব্যথা হয়েছে। আজকে দেখেন কোনো শব্দ নাই। মেয়েটাও ঘুম থেকে উঠতেছিল না, তো আমি সকালবেলা আমার জামাইকে দুপুরে লাঞ্চ টাঞ্চ যা কিছু আছে সব প্যাক ট্যাক করে বিদায় টিদায় দিয়ে আবার বিছানায় চলে গেছি যে একটু ঝিমাই। তারপর ঝিমাতে ঝিমাতে এখন উঠছি, এখনো মেয়েকে তোলার চেষ্টা করলাম, উঠলো না। তো আমি এখন কিচেনে যাবো, চেঞ্জ করবো, ড্রেস চেঞ্জ করে কিচেনে যাবো, ওখানে আমার অনেক কাজ আছে। ভাবলাম যে ওঠার আগে কাজগুলো সেরে নিই। তারপরে আমার মেয়ে একদম ওটস খেতে চায় না, তো আজকে চেষ্টা করবো ওটস দিয়ে ওকে একটা কিছু বানিয়ে খাওয়াতে, আর যেটা বানাবো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো বাসন এখন আমার মাজতে হবে। সুন্দর ড্রেস পরছি তাই না মা? আমার মেয়ের ঘুম থেকে উঠে ফুল ফুল ড্রেস লাগে, আর যদি তার মা একটু কোনো ড্রেস পরে যে ড্রেসের মধ্যে ফ্লাওয়ার আছে, তাহলে তো ডেফিনেটলি তার ফ্লাওয়ার ড্রেস লাগে, ড্রেস পরতে হয়। তো যাই হোক, এই যে উঠে রেডি করে চুল টুল বাঁধলাম। এখন রেচেল, এই শোনো না কেন, কি হয়েছে? এখন আমরা ভাবতেছি ওটস দিয়ে একটা অমলেট বানাই, কারণ রেচেল তো ওটস খাইতে চায় না। তো ওটসের রেসিপিটা এখন ট্রাই করবো।
হুম, সাকসিডেড। ওটস খাইতে পছন্দ করতো না, এখন খাচ্ছে, এইভাবে খাচ্ছে।
আমাদের দশটা আঙ্গুল আছে, মিস ডরথি।
আমি সাকসেস। আমার মেয়ে অনেক সময় চলে গেছে, কোনো কাজই করতে পারিনি, কিন্তু আমার মেয়ে ওটস দিয়ে এই যে ডিম দিয়ে ওটস দিয়ে যেটা বানালাম এটা খেয়েছে খুব খুশি। কখনো আজ পর্যন্ত তাকে আমি ওটস খাওয়াতে পারিনি, এখন খেয়েছে। এখন রান্নাঘরে নাস্তা টাস্তা শেষ। তো আমার এই বেডরুমটাতে থেকে বাইরের ভিউটা খুব সুন্দর দেখা যায়, আমার বারান্দা থেকে দেখা যায় না, আমি পিছন সাইডে থাকি। তো এখন হচ্ছে রান্নাঘরে যদি একবার যাই আর মনে হয় না বের হতে পারবো। এই যে ঘর একদম আওলানো, তো যে কাপড় চোপড়গুলো ধুবো এগুলো এখন মেশিন দিয়ে দেবো।
বহু কষ্টে ওষুধ টষুধ খাওয়াই এই যে পড়াইতে বসাইছি, একটু পড়ালেখা করুক। ডক্টর ওকে বলছে, আমি যে চাইল্ড স্পেশালিস্ট দেখাই, উনি neuro specialist, child neuro specialist plus neuro সার্জনও। ওর একটু স্পিচ ডিলের প্রবলেম হচ্ছে, তো ডক্টর ওকে বলছে যে হচ্ছে ওকে ফোন, টিভি, ডিভাইস থেকে একটু দূরে রাখতে, only one hour device allow করতে, বাদ বাকি সময় ওকে একটু মানে বই খাতার সাথে ছবিগুলো দেখে দেখে যাতে, ইমেজ দেখে দেখে যাতে একটু জিনিস চিনতে পারে। তো এই জন্য ওকে বসাই দিছি। আর এখন আমি যাবো রান্নাঘরে, এদিকে কাপড় ধোয়া হচ্ছে, এদিকে এই যে সমুদ্র পরিষ্কার হচ্ছে, এই যে ফাইনালি সব পরিষ্কার করা শেষ। এখন বাজেও একটা, আমি এখন রান্না করবো, সবজি তরকারি রান্না করবো, আর একটা ফাঁকি ভাজি রেসিপি, সবজি তরকারি রান্না করবো। এখন বসাবো, আগে ভাতটা বসাই দিচ্ছি। হ্যাঁ, এর মাঝখানে মেয়ে খালি কান্না করতেছিল, ঠান্ডার ওষুধটা মানে ঠান্ডা থেকে ঠান্ডার এই প্রবলেম হওয়ার পর থেকে আমার মেয়ে খালি মানে অস্থির কাছে, ওর ভালো লাগে না মনে হয় কিছু, তো এখন ভালো লাগে না, রোগী হয়ে গেছে বলতে গেলে। এর মাঝখানে আমি আবার একটু দই খাইতে পছন্দ করে, দই খাওয়াই আসলাম, মেয়ের জন্য মিষ্টি দই, আমার জন্য টক দই। তো এই যে লাউ নিয়েছি, স্বাদের লাউ। আজকে আমি বেশিরভাগ সবজি রেসিপি করবো। চুলায় ভাত করতেছে, ওই যে এই যে ভাত করতেছে। হ্যাঁ, সবচেয়ে সহজ ফাঁকিবাজি রেসিপি তো ভাতেরই হয়, এই জন্য আগে ভাতটা বসাই নিছি। আর এখন এই যে সবজি কাটতেছি, তাড়াতাড়ি করে রান্না করতে হবে এখন। এই যে সবজি কাটতেছি, লাউ ভাজি করবো। কি মজার কথা, আপনারা তো জানেন যে আমার হাজবেন্ড হচ্ছে আলু বিষয়ক আলু বিষয়ক মন্ত্রণালয়ের প্রধান বলি আমি, কারণ এত আলু খায়। এখন আমার বাসায় কালকে আলু ফুরে গেছে, বুঝছেন, আমার বাসায় কালকে আলু ফুরে গেছে। আর দিনের বেলা কিছু ব্যস্ততা ছিল, ও যেতে পারে নাই। রাতের বেলা যে সময় যাবে ওই সময় ঝুমঝুমায় বৃষ্টি, আমি আবার বলছি দরকার নেই, এত রাতে বাইরে বাস টাস করতেছে, আলু আনা দরকার নেই। তাহলে কালকে কি রান্না করবো? আমি কেন আলু ছাড়া তরকারি রান্না করবো? খুব দুঃখ পাইছে মনে। আর এই দুঃখটা দেখে আমার যা খুশি লাগছে তা তো বলার বাইরে। সাত দিন যদি আলু ভর্তা করে দিতাম বুঝছেন, তাহলে তাই খাইতো, এত পছন্দ করে আলু। লাউ কাটতেছি ছোট ছোট করে। কি মা, এই মেয়েকে রাখতেই পারতেছি না, তো কাজ করবো কি করে? মানে কাপড়গুলো ধোয়া হয়ে গেছে, কাপড়গুলো নাড়তে যাবো। আমার মেয়েটা মনে হয় খালি ঠান্ডার ওষুধ খাওয়ার পরে ঘুম পায় বেশি না মা, ঘুম থেকে উঠছে, তারপরে এখন তার পাঁচ মিনিট পর পর এসে যায় আমার পাশে বসে থাকে। এই রান্নাঘরটাকেই আমার মানে এখন ড্রয়িং রুম বানাই নেওয়া দরকার। আমি বেডরুমে খেলতে দিয়ে আসি, যেহেতু আমার ড্রয়িং রুমে জানালা নাই তো গরম, মশা, ওখানে ওকে স্পিকার সেট করে গান দিয়ে খেলতে দিয়ে আসছি, বই খেলতে দিয়ে আসছি, কিছুতেই কিছু হয় না। কিছুক্ষণ পর আবার চলে আসে, এই যে এখানে দাঁড়িয়ে থাকে, এখানে দাঁড়িয়ে থাকতে খুব ভালো লাগে, এখানে দাঁড়িয়ে থাকতে উল্টাপাল্টা করতে হ্যাঁ হ্যাঁ ওর খুব ভালো লাগে। আসলে হয় কি, আমরা সময় দিতে পারি না তো, ও যখন আমাদের পায় তখন ফুল টাইম অ্যাটেনশন চাই, কিন্তু আসলে আমরা তো সেটাও পারি না, কারণ এসে তো thank you মা, এসে তো ঘরে এসে সংসারের কাজে ব্যস্ত হয়ে যায়, এই জন্যই পারি না। এত ব্যস্ত হয়ে পড়ি ঘরে এসে রান্না বান্না এইসব যাবতীয় কাজে এত ব্যস্ত হয়ে পড়ি, ওর সাথে আসলে আমরা কোয়ালিটি টাইম দিতে পারি না। ডাক্তার এটাই বলতেছিল আমাকে, আর এটা একটু যে ওকে কোয়ালিটি টাইম দাও, ওর সাথে তোমরা ওর সাথে জাস্ট ওর সাথে কনভারসেশন করো, কোনো ডিভাইস টিভাইস ছাড়া। কিন্তু আমরা আসলে যেটা করতে পারি না, সময় হয় না, এই জন্য। আজকে যেমন বাবা অফিসে, বাবাকে তো পাচ্ছে না, পাচ্ছে আমাকে, আর আমার মাথাটা খাচ্ছে। বাবা থাকলে তো বাবা একটু ধরতো, আমি একটু রান্না বান্না করতে পারতাম, এখন তো that's also not possible.
যাই হোক, গল্প করতে করতে লাউ কেটে লাউটা ভাজি বসাই দিব। আর মেয়ের কোনো কিছুতে আগ্রহ না থাকলেও রান্নার প্রতি সেই আগ্রহ, মানে একদম আমার অভ্যাসই পাইছে। রান্নাঘরের থেকে সে এক ফোঁটা নড়তে চায় না, এখান থেকে ঘুরঘুর করবে। আপনি যতই খেলনা দেন, যাই দেন, গান চালাই দেন, টিভি দেন, যেটাই করেন, লাভ হয় না। এখান দিয়ে ঘুরঘুর করতেছে। দেখেন এমনি আজকে আমার দেরি, রান্নাও হচ্ছে দেরি, তারপরেও সে কিন্তু অনেক ঝাল ঝাল করে লাউ ভাজি করবো, কারণ ঠান্ডা তো আমাদের সবার, ঝাল ঝাল খেতে ভালো লাগবে। পেঁয়াজ যখন আসলে কাজ বেশি সময় কম থাকে তখন আসলে এই পদ্ধতিতে কাজ করতে হয়, যে একদিকে কাটতে হয় একদিকে রান্না হয়। সেজন্য নিচ্ছি। এই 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 তোমার দিকে ছিল নিচ্ছি, পেঁয়াজ আমার ছিল, তারপরে নিচে পরে যাবো, তাহলে লাউ ভাজি চলে যায়। এইভাবে রান্না করি। দেখেন ঠান্ডা লেগে চোখ ছলছল করতেছে, মানে ঝিমাইতেছে একরকম ঠান্ডা, খালি গোসল করতে হবে। দিনের মধ্যে একশো বার পারলে শাওয়ার নিয়ে নেয়, কোনো কথাই শোনে না। দেখেন কি অবস্থা, পুরো একটা ঝিমঝিম ভাব। সকালে উঠে একটু পড়াশোনা করছে অবশ্য, পড়াশোনা করছে, নাস্তা পানি করছে। এখন এই যে ঠান্ডা এখন ঘর ঘরই আছে, আজকে ভাবতেছি নেবুলাইজ করে দেবো, তাহলে মনে হয় একটু ঠিক হবে। প্রচুর ঠান্ডা লাগাই ফেলছে। বাচ্চাদেরও দোষ না, ওয়েদার চেঞ্জ, অতিরিক্ত গরম। লাস্ট যে ওই হিট ওয়েভের পর থেকে আমার মেয়েটার শরীর খারাপ। বলো সে আছে কিছুই না, মানে আজকে আমি যেদিন কাজে দেরি হবে, যেদিন আমার একটু মানে ইচ্ছা করবে যে আমি তাড়াতাড়ি কাজ গুছাবো, সেদিনই আমার মেয়ে আইসা এরকম কিছু কাজ করে। হ্যাঁ, এই সবজি টবজি ধরবে, হ্যাঁ, তা পেঁয়াজ রসুন লাগে, তা কত কি যে লাগে বাবা। আমি মনে হয় এভাবে আমার মা বাবা অনেক চালাইছি ছোটবেলায়, যে আমি অনেক ছিলাম, সবার কাছে ধীরে ধীরে পাইছি, আমার মেয়ে হচ্ছে পড়াশোনা কি আর করা। আজকাল আমার রান্নার প্রিপারেশন হয়ে গেছে অন্যরকম, আমি কোনো দিনের মতো করি নাই, সব কেটে কুটে কি দাঁড়াও গুছাই আমি একটু বসবো, তা ওইসব হয় নাই আমার। আমি হচ্ছে আজকে এবার চুলি কাটি, চুলি কাটি, কারণ এছাড়া কোনো উপায় নাই। এই মেয়েকে নিয়ে আমি কি, হ্যাঁ দাও, আমি তোমাকে বলে কি করে নেবো বলো তো, তুমি যদি এরকম করো আমি কাজ করতে পারি? মোটেও না, সম্ভব না। হ্যাঁ, আমি এখন ঢেঁড়স ভাজি করবো, তুমি যে আমার কাজ দাঁড়াচ্ছ, এগুলো সম্ভব? হুম, মোটেও সম্ভব না। দাঁড়াও, দাঁড়াও, কি করছো? দাও, ঢেঁড়স দাও, কোনো সময় কথা বলবো। কি হয়েছে? তাই কি হয়েছে? হুম, তাই কি হয়েছে? তোমার ওষুধ পড়ে গেছে, দাও। হ্যাঁ, ওষুধ নিয়ে গেলো। কিছু নিয়ে গেছে, আমি না, বুঝলো না কেন? দেখো, আমি ঢেঁড়সটা গুছাবো। এই যে কি বলো, কি কি ওটা তুমি রান্না করো, বসে তুমি রান্না করো। হ্যাঁ, কি কি বলো, কি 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 কই গেল? যা, এই যে, এই যে তোমার পকেটের মধ্যে বসে বাবা, তোমার ড্রেসের পকেটের মধ্যে বসে বসে নাও। হুম, কি বলো, বলো, কি হয়েছে, কি হয়েছে কি বলো?
আমি ঢেঁড়স সবজি দিলে হয়ে যায় না, তুমি এরকম করলে আমি কাজ করতে পারি? হুম, মানে কুচি কুচি করবো তাড়াতাড়ি, তুমি মানে আমার সব কাজ করে দাও দাও। এইভাবে এইভাবে আমি কাজ করি আর কি, এই যে কোলে, এই কোলে নিয়ে কিভাবে একটা মানুষ কাজ করে, এই বাচ্চা কোলে নিয়ে এভাবে কাজ করছে, মানে জীবনটা মাঝে মাঝে এত রাগ হয়, কি যে করে ঘ্যান ঘ্যান করতেই আছে। এগুলো তো আর হাজবেন্ডের পোষাইতে হয় না, এই জন্য হাজবেন্ড মনে করে যে বাসায় বউ কোনো কাজ করে না, কাজ করতে কোনো কষ্ট হয় না, এটাই বাস্তব। এই কাজ বুঝি সব ইজি হয়ে যায়। এই যে এইভাবে কাজ করতে হয়। আজকে আমি রান্না বান্না রোজই দেখাই, আজকে আমি স্ট্রাগল করে দেখাইলাম যে কিভাবে এই যে এই যে আমার কোলে কিভাবে এভাবে কোলে নিয়ে, আই দাও, কিভাবে আমি এরকম কোলে নিয়ে আমি কাজ করি। এভাবে আমার এখন সবজি রান্না করতে হবে, প্লাস আরো আইটেম রান্না করতে হবে। অলরেডি একটা সবজি চুলায় আমি দেখাইছি, ভাত রান্না করছি, দুইটা সবজি রান্না করবো আর একটা তরকারি রান্না করবো। অল্প আইটেম দিয়ে খাইতে মন চায় না, ভ্যারাইটিস থাকলে ভালো লাগে, কিন্তু সেগুলো অ্যারেঞ্জ করতে কত কষ্ট এটা আর কে বুঝবে। হাত ভেঙে যায় এইভাবে করে নিয়ে আর আমি করা যায়, সবজি কাটা যায়। আমার মেয়েটা কোনো কথা বুঝতে চায় না, দেখি নিতে পারাইতেছো। আমি তোমার
বহু কষ্টে কোটা বাছা শেষ করলাম, দেখলেন আপনারা কেমন যুদ্ধ করি। আমার মেয়েটা আসলে ঠান্ডায় শরীরও ভালো না, এই জন্য এত জিদের পরিমাণ বেশি। এখন কয়টা বাজে জানেন? দেড়টা বাজে। আমি এই দুইটা আইটেম রান্না করছি, এখনও দুইটা আইটেম রান্নাই করতে পারি নাই, কিছু ঘুমের জন্য। তো এই পাগলের ঠান্ডার ওষুধ খাওয়ার পর থেকে ঘুম বেশি পাচ্ছে। সকালে উঠছে দশটার পরে, তাও দেখেন এখন ঘুমে একদম, এই জন্যই এতক্ষণ জিদ করতেছিল। তো মোরাল অফ the স্টোরিটা কি my friends? Moral of the story হচ্ছে বাচ্চা নিয়ে একা একা ঘর সংসার চাকরি বাকরি সবকিছু সামলায় কন্টেন্ট ক্রিয়েশন করাটা কিন্তু ইজি না। তো যারা করছে তাদেরকে একটু সাপোর্ট করেন, তাদের কষ্টটাকে একটু ইভ্যালুয়েশন করেন, তাদের একটু সাপোর্ট করেন, একটু এনকারেজ করেন, একটু ইন্সপায়ার করেন, এইটাই। এর বেশি আর তারা কিছু চায় না। আমি আমার একজন খুব ফেভারিট কন্টেন্ট ক্রিয়েটর আছে ফেসবুকে, শম্পা মল্লিক। ওনার যমজ বাচ্চা। তিনি একদিন ওই দিদি একটা পোস্ট করেছিলেন যে আমি আমার যমজ বাচ্চা দুটোর কাছে অনেক কৃতজ্ঞ, কারণ ওদের কাছ থেকে আমি শিখেছি প্রতিকূল পরিস্থিতিতে কিভাবে ধৈর্য রাখতে হয়। কারণ একটা বাচ্চাকে মেনটেন করা চব্বিশ ঘন্টার জন্য, এই জবের কিন্তু কোনো রেস্ট নাই। দেখেন সব সময় মানে পারলে যদি পারতো গ্লু দিয়ে আমার গায়ের সাথে লেগে থাকতো ওরকমই থাকতো। আরও যেহেতু আমাকে সে পায় না, সারাদিনের মেলার সময় সে আমাকে পায় না, এই জন্য তার মধ্যে এই ক্রেজিনেসটা, ফ্র্যাঙ্কিনেসটা আরো বেশি কাজ করে। আমি আমার একার কথা বলবো না, এরকম অনেক মায়েরাই আছেন যারা কর্মক্ষেত্র
ঘর, সংসার, বাচ্চা সব একাই সামলিয়ে থাকেন। সব মাদেরকে আমার অনেক অনেক ভালোবাসা এবং অনেক রেসপেক্ট জানাই। আমার নিজের মাও একজন working woman, still now at present she is also a working woman. উনি অনেক স্ট্রাগল করে আমাকে বড় করেছেন, মানুষ করেছেন, পড়াশোনা শিখিয়েছেন, সবকিছু করেছেন। আমার মাও একজন টিচার ইন প্রফেশন। তো আমি আসলে আমার ছোটবেলা থেকে আমার মাকে ওভাবে পাইনি কাছে, মানে <clears throat> office করতে করতে একটা বাসায় এসে এক্সট্রা কাজ করতে করতে আমার সাথে সেরকম কোয়ালিটি ফুল টাইম স্পেন্ড করার সুযোগ আমার মাও হয়তো পেতেন না, এরকমই হতো। তো এখন আমি বুঝি যে মার পক্ষে আসলে আমাকে ওই সময় মেনটেন করা কতটা কষ্ট ছিল, তারপরেও তিনি করেছেন, সেজন্য তাকে thanks দিই। ঘুমাই গেছে। এখন এরকম থাকবে আরো দশ পনেরো মিনিট, তার মানে দুইটার বেশি বাজবে। ভাগ্য ভালো যে ওই সময় আমার লাউ ভাজিটা হয়ে গেছে, কোটা বাচ্চা করতে করতে ভাত হয়ে গেছে। এখন ঢেঁড়সটা ভাজি করবো আর ওই যে সেই ফাঁকিবাজি রেসিপিটা করবো। এই যে এরকম চুইংগামের মতো ঠাইসা ধরে ঘুমায়। এখন এই চুইংগাম কোন সময় ছাড়াবো আর কোন সময় যে অন্য কাজ করতে যাব কিছুই জানি না। কাপড় চোপড় ধোয়া হয়ে গেছে, ওগুলো নাড়া লাগবে, রান্না শেষ করা লাগবে, ঘর ঝাড়ু দেওয়া লাগবে, রান্নাঘর ক্লিন করা লাগবে, ঘর মোছা লাগবে। এতগুলো কাজ যে আমি কিভাবে করব, মানে এইগুলো প্রত্যেক দিনের চ্যালেঞ্জ আমার। অবশেষে ওই পাগল ঘুমাইছে, অবশেষে ওই পাগল এখন ঘুমাইছে। মানে এভাবে করে আমার কাজ পিছায় যায়, বুঝছেন? এখনো আড়াইটা বাজে, আমি এখন রান্না করবো। মাঝখানে মার সাথেও একটু কথা বললাম, অনেকদিন মার সাথে ভালো করে কথা বলার টাইমও পাই নাই। এখন আমি রান্না করব, আবার কাপড় চোপড় শুকাবো। দেখেন কয়টা বাজে, দেখেন। এই জন্য আমার দেরি হয়। কি হলো, উঠে আসছো কেন? উমা, দেখেন আমার জীবনে আরাম টারাম কিছু নাই। আমি ভাবছি মেয়ে ঘুমায় গেছে, আমাকে এখন রকেটের গতিতে দৌড়াইতে হবে। হ্যাঁ, আর যেই না রান্না করতে আসছি রান্নাঘরে, এই যে উঠে গেছে। সময় আমি একটু এতটুকু সময় আমি একটু ঢেঁড়স ভাজিটা চড়াইতে পারছি, এটাই রক্ষা। এদিকে যে ঢেঁড়সটা ভাজি হচ্ছে, হলুদ লবণ, খুবই সিম্পল রেসিপি, হলুদ লবণ কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে, আর এই যে লাউ ভাজি করছি। আজকে বেশি বেশি না, অল্প অল্প সবজি, কিন্তু একটু আইটেম বেশি আর কি। আর এখন করবো মশলা ছাড়া ফাঁকি ভাজি। এখন করে নিয়েই আমার কষ্ট করে রাঁধতে হবে, কিছু করার নাই, কিছু করার নাই, এটা ঢেকে রাখতে হয়। আরেকটা চুলায় দিয়ে এখানে প্রেশার কুকার বসাবো, কারণ এখানে একটা ফাঁকি ভাজি রেসিপি করতে হবে আমার। ফাঁকি মারতে মারতেই কাজ করতে হবে। আমার মেয়ে চুলাইটা অন ছিল, এরকম আমার মতো অসতর্ক হয়ে এসে চুলা এখানে আমি একটু পেঁয়াজ কুচি দিলাম।
একটু ভাজা হোক, একটু হালকা একটু মশলা দিব, হালকা মশলাটা একটু একটু দারচিনি নিলাম, অল্প দিব, বেশি মশলা আমার লাগবে না, কারণ ওই যে একটা ফাঁকি বাজি করবো যে সেই জন্য। একটু জয়ত্রী দিলাম, হুম, একটু ভাজা হোক। আমার গরম মশলা কম কম, এই জন্য আমি মশলা দিলাম না। ভিজে রাখা ছোলার ডাল দিলাম, হুম, একটু পানি দিচ্ছি, একটু কিছু মশলা দিয়ে একটু একটু হালকা কষালেই হবে। কষায় দুটো সিটি মারতে হবে। একটু হলুদ, সব মশলা কম কম দেবো, কারণ একটু ফাঁকি ভাজি করবো যে। একটু মরিচ সব কম দিলেও মরিচ আবার আমার হাতে কম হয়। আর লবণ। এদিকে আমার ঢেঁড়সটা হচ্ছে, এটা একটু মিক্স করে আমার মেয়ের মতো আমারও কাশি শুরু হয়েছে। আজকে বিকাল মশলা চা বানিয়ে খাইতে হবে, কিন্তু বিকাল মানে বিকাল তো প্রায় আরেকটু পরেই হয়ে যাবে, আমি তো সময় পাবো। এটা হতে থাক, একটু কষবে, দেখে আমি কষাই। পাশে ঢেঁড়স ভাজি হচ্ছে, এক হাতে মেয়ে এক হাতে খুন্তি, সব মিলে আমার অবস্থা একেবারে হয়ে যেতে পারে। ওয়াশিং মেশিনের মধ্যে এতগুলো কাপড় দুই ঘন্টা আগে থেকে কিছুই না পারি, যাও ভাজিটাও প্রায় হয়ে যাচ্ছে আমার। এর ঘরটা পরিষ্কার করতে হবে, ঝাড় দিতে হবে, বুঝতে হবে এখন আমার কাজ। যাই হোক, কাপড় চোপড় ব্যবস্থা করি, মেয়েটাকে একটু দেখি কার্টুন দিয়ে বসাই। ডাক্তার বলছে আমার মেয়েকে বেশি ডিভাইস না দিতে, টিভি দেখতে দিতে।
সকাল থেকে টিভি দেখতে দেই নাই আমার মেয়েকে, কার্টুন চালাই। তুমি কার্টুন দেখো, এই ফাঁকে পনেরো বিশ মিনিটের মধ্যে আমি কাপড় চোপড় নাড়ে ঘরটা গুছায় ফেলার ব্যবস্থা করতেছি, দাঁড়াও।
ডালটা মশলা দিয়ে কষানো শেষ, এখন আসল ফাঁকি ভাজি। আমি আসলে কালকে মাংস রান্না করছি, বুঝছেন, সেই মাংসের থেকে একটু মশলা এখানে দিয়ে দেবো, তারপরে ডাল গোশ বানাবো, ফাঁকিবাজি উপায়। ফাঁকিবাজি করে আসলে মাঝে মাঝে চলতে হয়, নাহলে সময়ের সাথে তাল মিলিয়ে কাজ করা যায় না। আমার মতো মা আরো বেশি ফাঁকিবাজি হতে পারে। হুম, এটা সিদ্ধ করে নেবো। মাংসের মশলাটা দিয়ে তো মিক্স করছি, এখন এটা একটু পানি দেবো, বেশ খানিকটা পানি দিচ্ছি। ছোলাটা একটু সিদ্ধ হবে, একটু নরম হবে তো, তাহলে তরকারিটাও একটু ঝোল ঝোল হবে। এইসব চিন্তা করে পানি একটু বেশি দিলাম, এখন সিদ্ধ করবো। ওইদিকে মনে হয় আমার ঢেঁড়স ভাজি প্রায় হয়ে গেছে। হুম, হয়ে গেছে। চিন্তা ছিল আজকে চুলাটা পরিষ্কার করবো, তো বেলা বাজে তিনটা, কোন সময় মেয়ে খাওয়াবো, মেয়ে গোসল করাবো, কোন সময় কাপড় নাড়বো, কোন সময় কি করবো তার বুঝি না। হয়ে গেছে, হাই হিটে একটু দুই মিনিট নাড়া দিয়ে নামাই নেবো, আর সময় নাই। ডাল সিদ্ধ হচ্ছে, ঠিক কোন বেলায় কাপড় ধুবো, এখন শুকাইতে যাচ্ছে।
ছোট প্রাণী নিজেদের ঘর ছাড়বে না সাপ দাদা, কিন্তু তুমি আমাদের বাগান ছাড়বে এই মুহূর্তে। আর কোনোদিনও যেন এখানে না দেখি। যদি ফিরে আসো আবার আমরা কামড়ে শেষ করে দেবো।
রান্না করলাম, মোটামুটি গুছাই আনছি, রান্নাটা শেষ। আমাকে নিয়ে ফেলিস। এই যে করে নিয়ে সব কাজ করতে হয়, ঝাড় দিতে হয়, এক মিনিটের মধ্যে খালি জিনিস করে। বাবা বস, এখানে বসে কার্টুন দেখ, এখানে বস, কার্টুন দেখ,
যদি আমি নিজের গর্তে থাকতাম আর কারোর পিছনে না লাগতাম, তাহলে নিজের ঘর হারাতে হতো না আমাকে।
পাখি, ইঁদুর আর কাঠবিড়ালি স্বস্তির নিঃশ্বাস নিল। তারা ব্যান্ডিকে সাহায্যের জন্য ধন্যবাদ জানালো। অনেক ধন্যবাদ ভ্যানাটি, আপনার বুদ্ধিতে কাজ হয়েছে।
সাপটা আর আমাদের বাগানে নেই।
আমরা সবাই এবার শান্তিতে থাকবো। শুনে খুব আনন্দ পেলাম বাচ্চারা। আমার মনে হয় সাপটার চোখ।
হঠাৎ চাচা দৌড়ে আসে তাদের কাছে। তাকে দেখে মনে হচ্ছিল খুব ভয় পেয়েছে।
কি হয়েছে চাচা? তোমার কি কোনো সমস্যা হয়েছে? চুচু, একটা বড় ছেলে আমাদের সবাইকে বিরক্ত করছে। সে আমাদের সবার পেন্সিল কেড়ে নিচ্ছে। চিন্তা করো না।
আমার ফাঁকিবাজি স্টাইলে ডাল গোশ রান্না শেষ। এই যে আমার একটি ফলোয়ার ক্লান্ত হয়ে গেছে, মানে অস্থির হয়ে গেছে, ওয়াশ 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 করতেছে, গিয়ে গোসল করাবো। শেষে পৌনে চারটা বাজে, এখন আমার মেয়েকে আমি খাওয়াবো, গোসল টোসল শেষ ওর, যে কান্না করতেছে এখন খাওয়াবো। কোথায় বলে না যে শেষ হইয়াও হইল না শেষ, আমার হয়েছে সেই অবস্থা। খাবারটা খেতে বসছি, আমার মেয়ে পটি করে দিছে, তাকে পরিষ্কার টরিষ্কার করে রান্নাঘরে বাসনপত্র যা জমছিল রান্নার সময় ওগুলো ক্লিন করে আসলাম। এসে দেখি নেই স্কুপ, এতগুলো কাপড় এখন আমার ভাঁজ করতে হবে। অবশেষে আমার সাড়ে পাঁচটা বাজে, কাপড় গুছানো শেষ হয়েছে, একটু ছুটি পাইছে, এখন আধা ঘন্টা একটু রেস্ট নেব। তো সন্ধ্যা হয়ে গেছে আর আমি আদা চা বানাচ্ছি। এখন সন্ধ্যা হয়ে গেছে, এই যে আমাদের এখন পড়াশোনার টাইম।
কি করে
খুব মনোযোগ দিয়ে পড়াশোনা করতেছে, যদিও পড়াশোনার কিছুই পারে না এখনো,
কিছু লিখা না না তো।
তবে আগ্রহ আছে, আমার বাচ্চার আগ্রহ আছে, বোঝা যায়। অ্যাপল বলো, অ্যাপল অ্যাপল, এই যে ছাগলামি শুরু। এ ফর অ্যাপল, ওই তো। আচ্ছা, এত বেশি এক্সাইটমেন্ট ভালো না। B for B for B for ball ball ball, বলো বল বল। পাগলকে কি শিক্ষিত করতে পারবো
কথা বলতে পারে না,
জানি না, কি করব।
কথা বল।
একটা স্টুডেন্টকে আমি পড়াই, আমার একটা পিচ্চি আছে, ও এখন গেল। তারপরে এই যে ভাত রান্না করলাম, ভাতটা চড়াইছি, মাথা ঘুরতেছে, ক্লান্ত লাগতেছে। এক নাগাড়ে বাচ্চা নিয়ে সব কাজ করতে করতে আর পারি না। মেয়েটা দিনকে দিন এত অস্থির হয়ে যাচ্ছে, কি আর বলবো।
এই কাজকর্ম শেষ করে আসলাম আর কি। আর এই সময় অফিসের মেসেঞ্জার গ্রুপে আসছে যে কালকে ফর্মাল আউট করতে হবে। এখনো আমার শাওয়ার নেওয়া হয় নাই, তা এখন কাপড় চোপড় রেডি করলাম। মানে কি যে একটা প্যারাময় জীবন আমার। বারোটা বাজতে দশ মিনিট বাকি। এখন এই যে শাওয়ার টাওয়ার নেওয়ার পরে সব ওই যে বালিশ তোষক টোষক মানে কাঁথা সব ধুইছিলাম, ওইগুলো ওয়াশ ওয়ার দিয়ে এই যে এখন চুল টুল শুকায় এই যে বসছি। আজকে সারাদিন আমরা অনেক জায়গা ঘুরে বেড়াইছি, তাই না? Bedroom, washroom, balcony, drawing room, এইগুলোই। যাই হোক, এই হচ্ছে আমার আরেকটা স্ট্রেসফুল ডে এন্ড। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্টে জানাবেন আমার মতো আপনারা কারা কারা এত বিজি থাকেন আর কিভাবে আপনারা যারা আমার মতো সিঙ্গেল একা রেসপন্সিবিলিটি নিতে হয় বাচ্চার, কিভাবে আপনারা মেনটেন করেন, যাতে আপনাদের পরামর্শ শুনে আমি একটু হেল্প পাই। আমার চ্যানেলের পাশেই থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।